আবারও স্বাগত একুশে বিজনেসে, আপনাদের সঙ্গে আছি আমি জান্নাতুল বুশরা। এবার জানিয়ে দিব দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য অর্থনীতির আরও কিছু সংবাদ। রপ্তানিতে প্রত্যাশিত প্রবৃদ্ধি হয়নি গেল এপ্রিলে। গত মাসে পণ্য রপ্তানি থেকে বাংলাদেশ আয় করেছে তিনশো দুই কোটি মার্কিন ডলার, যা গত বছরের এপ্রিলের চেয়ে মাত্র শূন্য দশমিক আট চার শতাংশ বেশি। রপ্তানি উন্নয়ন ব্যুরো ইপিবির হালনাগাদ প্রতিবেদন বলছে, একক মাস এপ্রিলে প্রবৃদ্ধি অনেক কমে গেলেও চলতি অর্থবছরের জুলাই থেকে এপ্রিল পর্যন্ত গত দশ মাসে রপ্তানিতে প্রবৃদ্ধি হয়েছে নয় দশমিক আট তিন শতাংশ। এ সময়ে রপ্তানি হয় চার হাজার একুশ কোটি ডলারের পণ্য। গত অর্থবছরের একই সময়ে যা ছিল তিন হাজার ছয়শো একষট্টি কোটি ডলার। এপ্রিলের অন্যান্য পণ্যের চেয়ে তৈরি পোশাক রপ্তানিতে কম প্রবৃদ্ধি হয়েছে। নিট পণ্যে পাঁচ শতাংশ প্রবৃদ্ধির সুবাদে রপ্তানি নেতিবাচক ধারায় নেমে যায়নি। এপ্রিলে তৈরি পোশাকের ওভেন ক্যাটাগরি রপ্তানি কমেছে চার দশমিক ছয় পাঁচ শতাংশ। পোশাক রপ্তানির মোট পরিমাণ ছিল দুশো আটত্রিশ কোটি ডলার। এপ্রিলে দেশে মূল্যস্ফীতি কমেছে। এ সময় সার্বিক মূল্যস্ফীতি দাঁড়িয়েছে নয় দশমিক এক সাত শতাংশে, যা দুই হাজার তেইশ সালের ফেব্রুয়ারি মাসের পর সর্বনিম্ন। এ সময়ে খাদ্য ও খাদ্য বহির্ভূত উভয় খাতেই মূল্যস্ফীতি কমেছে। বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর তথ্য বলছে, এপ্রিলে খাদ্য মূল্যস্ফীতি কমে হয়েছে আট দশমিক ছয় তিন শতাংশ, যা গত মার্চে ছিল আট দশমিক নয় তিন শতাংশ। অন্যদিকে খাদ্য বহির্ভূত মূল্যস্ফীতি এপ্রিলে কমে হয়েছে নয় দশমিক ছয় এক শতাংশ, মার্চে যা ছিল নয় দশমিক সাত শূন্য শতাংশ। অন্যদিকে গ্রামে খাদ্য মূল্যস্ফীতি এপ্রিলে ছিল আট দশমিক চার শূন্য শতাংশ, যা মার্চের চেয়ে চার এক শতাংশ পয়েন্ট কম। চলতি বছরের মার্চ ও এপ্রিলের আমদানি ব্যয়ের বকেয়া বাবদ এশিয়ান ক্লিয়ারিং ইউনিয়ন বা আকুকে এক দশমিক আট আট বিলিয়ন ডলার পরিশোধ করবে বাংলাদেশ, যা গত তিন বছরের মধ্যে সর্বোচ্চ। এই বিল পরিশোধ করা হতে পারে আজই। বাংলাদেশ ব্যাংকের তথ্য বলছে, গত চার মে দেশে বৈদেশিক মুদ্রার রিজার্ভ ছিল একুশ দশমিক নয় সাত বিলিয়ন ডলার, অর্থাৎ আজকের পরিশোধের পরেও রিজার্ভ বিশ বিলিয়ন ডলারের উপরেই থাকার কথা। এর আগে দুই হাজার বাইশ সালের জুলাইয়ে মে জুন সময়ের আমদানির বিপরীতে সর্বোচ্চ এক দশমিক নয় ছয় বিলিয়ন ডলার আকুর বিল বাবদ পরিশোধ করা হয়েছিল। বাংলাদেশ, ভারত, ইরান, ভুটান, নেপাল, মালদ্বীপ, শ্রীলঙ্কা, মিয়ানমার ও পাকিস্তান আকুর সদস্য।
এসব দেশ থেকে আমদানি করা পণ্যের দায় প্রতি দুই মাস পর পর পরিশোধ করে বাংলাদেশ। দেশের বাজারে আবারও বাড়ল স্বর্ণের দাম। এবার ভরিতে বেড়েছে সর্বোচ্চ দুই হাজার তিনশো দশ টাকা। স্বর্ণের নতুন মূল্য অনুযায়ী সব থেকে ভালো মানের বা বাইশ ক্যারেট এক ভরি স্বর্ণের দাম নির্ধারিত করা হয়েছে এক লাখ একাত্তর হাজার দুশো ছিয়াশি টাকা, একুশ ক্যারেট এক লাখ তেষট্টি হাজার চারশো চুরানব্বই টাকা এবং আঠারো ক্যারেটের এক ভরি স্বর্ণের দাম বেড়ে দাঁড়িয়েছে এক লাখ চল্লিশ হাজার একশো তেতাল্লিশ টাকায়। আর সনাতন পদ্ধতির এক ভরি স্বর্ণ কিনতে গ্রাহকদের ব্যয় করতে হবে এক লাখ পনেরো হাজার নশো পাঁচ টাকা। এদিকে স্বর্ণের দাম বাড়ানো হলেও অপরিবর্তিত রয়েছে রূপার দাম। স্বর্ণের নতুন দাম আজ থেকেই কার্যকর হয়েছে। মাস দুয়েকের মাঝেই কৃষি কৃষক বান্ধব কৃষি জমি সুরক্ষা আইন আলোর মুখ দেখবে বলে আশ্বাস দিয়েছেন বন ও পরিবেশ উপদেষ্টা। কৃষক সুরক্ষায় স্পষ্ট নীতিমালা প্রণয়নে সরকার এগুচ্ছে বলে জানান তিনি। আর ভোক্তার খাদ্য নিরাপত্তার পাশাপাশি কৃষকের স্বার্থকেও প্রাধান্য দেওয়ার আহ্বান জানিয়েছেন মৎস্য ও প্রাণী সম্পদ উপদেষ্টা। বাকিটা থাকছে আকবর হোসেন সুমনের রিপোর্টে।
রাজধানীর সোনারগাঁও হোটেলে কৃষি, খাদ্য নিরাপত্তা ও প্রাণ প্রকৃতি সম্মেলন। প্রথম অধিবেশনে খাদ্য নিরাপত্তা ও কৃষকের ন্যায্যতা পর্বে খাদ্যের সার্বভৌমত্ব অর্জনের পাশাপাশি ভোক্তা ও কৃষকের স্বার্থ সুরক্ষার তাগিদ দেন মৎস্য উপদেষ্টা।
ভোক্তার স্বার্থ একদিকে দেখতে হবে, সেটা আমি মনে করি নিরাপদ খাদ্যের ক্ষেত্রে, আর কৃষকের স্বার্থে দেখতে হবে তাদের যেন নিজের উৎপাদনটা তারা ঠিকমতো করতে পারে, তারা যেন মূল্য পায়।
কৃষি উৎপাদন ও প্রাণ প্রকৃতির দ্বিতীয় অধিবেশনে ভূমির সর্বোৎকৃষ্ট ব্যবহার ও উৎপাদন নিশ্চিতে কার্যকর নীতিমালা জরুরি বলে উল্লেখ করেন আলোচকরা।
একদিন যদি দাম বাড়ে তো কৃষকের দোষ দিই, আরেকদিন দাম বাড়লে আমরা কারণ বাজারে ওই ব্যবসায়ীদের দোষ দিই। এই এত দোষ টোষ দিয়া দেশের উন্নয়ন হয় না।
যাকে টেকসই বলা হয় কিংবা যাকে প্রকৃতি অনুকূল কৃষি ব্যবস্থা বলা হয়, সেরকম একটা জায়গায় আমরা পৌঁছাতে পারি। সেই ধরনের পরিবর্তনের প্রত্যাশা আমাদের তো আছে এবং আমাদের করতে হবে এবং সেটা নিয়ে কথা বলতে হবে।
কৃষিজমি সুরক্ষা আইনে কৃষকের সুরক্ষায় সর্বোচ্চ অগ্রাধিকারের আশ্বাস দেন বন ও পরিবেশ উপদেষ্টা।
কৃষি জমি সুরক্ষা আইন এবং ল্যান্ড জোনিং আইন, এগুলো আপনারা নিশ্চয়ই জন্মের পর থেকেই আমরা শুনে আসতেছি যে বাংলাদেশে এরকম আইন হবে, এটা আর হয় না। কিন্তু এটা নিয়ে আন্তঃমন্ত্রণালয়ে সভা হয়ে গেছে। আরেকটা আন্তঃমন্ত্রণালয় সভা করে পাবলিক কনসালটেশনের পরে আশা করি মাস দুই তিনেকের মধ্যে কৃষি জমি সুরক্ষা আইনটা আমরা পাশ করে দিতে পারবো।
মধুপুর শালবনে একশো পঞ্চাশ একর জমিতে ইউক্যালিপটাস বাদ দিয়ে শালগাছ রোপণের উদ্যোগের কথাও জানান উপদেষ্টা।
জুন মাসের মধ্যেই শালবন পুনরুদ্ধারের পুরো পরিকল্পনাটা পেয়ে যাবেন।
আকবর হোসেন সুমন, একুশে টেলিভিশন, ঢাকা।
এবার এশিয়ার প্রধান প্রধান শেয়ার বাজারের খবর। সূচকের মিশ্র প্রবণতা দেখা যাচ্ছে এশিয়ার বেশিরভাগ পুঁজিবাজারে। জাপানের শেয়ার বাজার নিকির সূচক তিনশো আটাত্তর পয়েন্ট বেড়ে দাঁড়িয়েছে ছত্রিশ হাজার আটশো ত্রিশ পয়েন্টে। বেড়েছে হংকংয়ের শেয়ার বাজার হ্যাংসেংয়ের সূচক দুশো বারো পয়েন্ট কমে অবস্থান করছে বাইশ হাজার সাতশো ষোলো পয়েন্টে। বেড়েছে সিঙ্গাপুরের এসটিআই এর সূচক, এটি তিন পয়েন্ট বেড়ে অবস্থান করছে তিন হাজার আটশো ছাপ্পান্ন পয়েন্টে। চীনের শেয়ার বাজার সাংহাই কম্পোজিট ইন্ডেক্স অবস্থান করছে তিন হাজার তিনশো ষোলো পয়েন্টে, যা আগের দিনের চেয়ে সাঁইত্রিশ পয়েন্ট বেশি। বোম্বে সেন্সেক্স থার্টি ইন্ডেক্সকে দেখা যাচ্ছে নিম্নমুখী প্রবণতায়। সেন্সেক্সের সূচক একশো পঁচানব্বই পয়েন্ট কমে অবস্থান করছে আশি হাজার ছয়শো এক পয়েন্টে। কমেছে থাইল্যান্ডের থাই স্টক এক্সচেঞ্জের সূচক, এটি এক পয়েন্ট কমে অবস্থান করছে এক হাজার একশো সাতানব্বই পয়েন্টে। এখন জানিয়ে দিচ্ছি আন্তর্জাতিক বাজারে জ্বালানি তেলের মূল্য পরিস্থিতি। বিশ্ববাজারে জ্বালানি তেলের দাম বেড়েছে। জুলাই দুই হাজার পঁচিশ সরবরাহ চুক্তিতে ক্রুড অয়েল ব্রেন্ট ব্যারেল প্রতি বিক্রি হচ্ছে একষট্টি দশমিক পাঁচ পাঁচ ডলারে, যা আগের দিনের চেয়ে প্রতি ব্যারেল এক দশমিক তিন দুই ডলার বেশি। এবার জানাবো আন্তর্জাতিক বাজারে সোনা ও রূপার দাম। আন্তর্জাতিক বাজারে বেড়েছে স্বর্ণের দাম। বাইশ ক্যারেট প্রতি আউন্স স্বর্ণ বিক্রি হচ্ছে তিন হাজার তিনশো চুয়াত্তর ডলারে, যা আগের দিনের চেয়ে চল্লিশ দশমিক দুই তিন ডলার বেশি। বেড়েছে রূপার দাম। প্রতি আউন্স রূপা বিক্রি হচ্ছে তেত্রিশ দশমিক এক তিন ডলারে, যা আগের কার্যদিবসের তুলনায় শূন্য দশমিক ছয় পাঁচ ডলার বেশি। আন্তর্জাতিক বাজারে গম, তুলা, চিনি ও সয়াবিন তেলের বাজার দর। বিশ্ববাজারে কমেছে গমের দাম। শিকাগো বোর্ড অফ ট্রেডে জুলাই দু হাজার পঁচিশ সরবরাহ চুক্তিতে প্রতি বুসেল গমের ভবিষ্যৎ মূল্য দাঁড়িয়েছে পাঁচশো ত্রিশ দশমিক দুই পাঁচ সেন্টস, যা গত দিনের চেয়ে এক দশমিক শূন্য শূন্য সেন্টস বেশি। আন্তর্জাতিক বাজারে তুলার দাম কমেছে। জুলাই দু হাজার পঁচিশ সরবরাহ চুক্তি অনুযায়ী প্রতি পাউন্ড তুলার মূল্য দাঁড়িয়েছে আটষট্টি দশমিক এক শূন্য সেন্টস, যা গত দিনের চেয়ে শূন্য দশমিক তিন দুই সেন্টস কম। বিশ্ববাজারে বেড়েছে চিনির দাম। জুলাই দু হাজার পঁচিশ সরবরাহ চুক্তি অনুযায়ী প্রতি পাউন্ড নাম্বার ইলেভেন চিনির মূল্য এখন সতেরো দশমিক চার সাত সেন্টস, যা এর আগের কার্যদিবসের চেয়ে শূন্য দশমিক দুই সাত সেন্টস বেশি।
বিশ্ববাজারে বেড়েছে সয়াবিন তেলের দাম। জুলাই দু হাজার পঁচিশ সরবরাহ চুক্তি অনুযায়ী প্রতি পাউন্ড সয়াবিন তেলের মূল্য এখন আটচল্লিশ দশমিক সাত নয় সেন্ট, যা এর আগের কার্যদিবসের চেয়ে শূন্য দশমিক শূন্য ছয় সেন্টস বেশি। এবার টাকার সঙ্গে প্রধান প্রধান আন্তর্জাতিক মুদ্রার বিনিময় হার। আন্তঃব্যাংক লেনদেনে আজ ব্যাংকগুলো মার্কিন ডলার কিনছে একশো একুশ টাকা পঞ্চাশ পয়সায় আর বিক্রি করছে একশো বাইশ টাকায়। ব্রিটিশ পাউন্ডের ক্রয় মূল্য একশো আটান্ন টাকা বারো পয়সা এবং বিক্রয় মূল্য একশো ছেষট্টি টাকা তেষট্টি পয়সা। ইউরোর ক্রয় মূল্য একশো পঁয়ত্রিশ টাকা ছিয়ানব্বই পয়সা, বিক্রি হচ্ছে একশো বিয়াল্লিশ টাকা একুশ পয়সায়। জাপানি ইয়েন ক্রয় হচ্ছে একাশি পয়সা আর বিক্রি হচ্ছে সাতাশি পয়সায়। এদিকে ব্যাংকগুলো কানাডিয়ান ডলার কিনছে সাতাশি টাকা বাহান্ন পয়সায়, বিক্রি করছে নব্বই টাকা চোদ্দ পয়সায়। ভারতীয় রুপির ক্রয় মূল্য এক টাকা সাঁইত্রিশ পয়সা, বিক্রি হচ্ছে এক টাকা পঞ্চাশ পয়সায়। সৌদি রিয়ালের ক্রয় মূল্য বত্রিশ টাকা উনত্রিশ পয়সা এবং বিক্রয় মূল্য বত্রিশ টাকা বিরানব্বই পয়সা। মালয়েশিয়ান রিঙ্গিত ক্রয় হচ্ছে আঠাশ টাকা চুয়ান্ন পয়সা এবং আন্তঃব্যাংকে তা বিক্রি হচ্ছে উনত্রিশ টাকা বত্রিশ পয়সায়। দর্শক, এরই সঙ্গে শেষ করছি আজকের Ekushey Business. আগামীকাল দুপুর একটায় আবারও ফিরে আসবো একুশে বিজনেসের সব আয়োজন নিয়ে। দেখার আমন্ত্রণ রইল, একুশের সাথেই থাকুন।